রাত নামলেই আতঙ্ক! চুরাইবাড়ি কদমতলা থানা এলাকায় ফের চুরি উপদ্রব। পরপর দুদিনে কেটে নিয়ে যাওয়া হলো 22টি দামি আগর গাছ। লক্ষ লক্ষ টাকার ক্ষতির মুখে বাগান মালিক, আর পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ এলাকাবাসীর।
আমার বাড়ির সামনে একটি আগর বাগান ছিল। সেই আগর বাগান থেকে গেছে বুধবারের রাত্রে ছয়টি আগর গাছ চুরি হয়ে যায়। আর বৃহস্পতিবারে আমি সকালে কদমতলা থানাতে একটা এন্ট্রি দেই। বৃহস্পতিবারে বিকালে পুলিশ প্রশাসন আসে, ইনকোয়ারি করে। আবার পরদিন শুক্রবারে রাত্রে আবার সেই আগর বাগান থেকে 16টি গাছ চোরের দল চুরি করে নিয়ে যায়।
উত্তর জেলার চুরাইবাড়ি ও কদমতলা থানা এলাকায় চুরির ঘটনা ক্রমেই উদ্বেগজনক রূপ নিচ্ছে। কদমতলা থানাধীন বাঘন গ্রাম পঞ্চায়েতের ঝেলঝেরি এলাকায় বাগান মালিক সুলতান আহমেদের আগর বাগান থেকে দুদিনে মোট 22টি দামি আগর গাছ কেটে নিয়ে যায় দুষ্কৃতীরা। প্রথম দিনের অভিযোগের পরও পুলিশি নজরদারির অভাবেই ফের চুরির ঘটনা ঘটে বলে অভিযোগ। চুরি যাওয়া গাছের বাজার মূল্য 8 থেকে 10 লক্ষ টাকা বলে দাবি। একাধিক এলাকায় লাগাতার চুরিতে আতঙ্কিত সাধারণ মানুষ। রাতকালীন টহল জোরদার ও দ্রুত চোরচক্র ধরার দাবিতে সরব স্থানীয় বাসিন্দারা।
তেরজেরি 2 নম্বর ওয়ার্ড আমার বাড়ি। আমার একটা বাগান আছে, এই বাগানের মধ্যে চুরি তো গ্রামেও বহুত জায়গাতে চুরি হয়, কিন্তু এইরকম চুরি আমি কোনোদিন দেখছি না। চুরি হইছে, প্রথম দিন চুরে চুরি করিয়া নিল ছয়টা গাছ। আমি সঙ্গে সঙ্গে আমার ছেলেরারে কইলাম, থানাতে জানাও। তারা থানাত গেছেন, থানাত গিয়া রিপোর্ট দিছইন, কাগজ লিখিত দিছইন। দেওয়ার পরে প্রশাসনর থাকিয়া পুলিশ আইয়া ইনকোয়ারি করিয়া রিপোর্ট লেখিয়া নিছে। এরপরে আমি কইলাম যে আসামি আপনারা তদন্ত করি আসামি ধরউক্কা। তারা বারবার জিকাইছে, আপনারা সন্দেহ করো। আমরা কইছি না, কোনো মানুষের উপরে আমরা সন্দেহ নাই, আর কোনো মানুষ আমার দুশমনও নাই যে এমন কে বা কারা চুরি করে, এটা আপনারা বার করুন।
টোটাল কতটা গাছ আপনার চুরি হয়েছে?
আমার গাছ প্রথম দিন নিছে ছয়টা গাছ চুরি করিয়া, এর বাদ পরে আরো 16টা গাছ চুরি করি লইয়া গেছে।
তো বাজার মূল্য কত হতে পারে আপনার এই গাছ?
বাজার মূল্য অন্তত কম থেকে কম 10 থেকে 12 লক্ষ টাকার গাছ দিছে চুরি করে। আমি প্রশাসনের কাছে অনুরোধ করছি যে আপনারা প্রশাসনের মাধ্যমে এই চোরগুলারে আপনারা ধরইন, আপনারা পারবা ধরতা, আমরা তো চিনবাইয়ার না।